ষড়যন্ত্র মোকাবেলায় প্রস্তুত থাকতে হবে, জসিম উদ্দিন বলেছেন। সাতকানিয়ার কাঞ্চনা ইউনিয়ন বিএনপির উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা ও কৃষক শ্রমিক মেহনতি মানুষের সম্মানে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাইশে মার্চ স্থানীয় মাঠে বিএনপির প্রবীণ নেতা ইলিয়াস মাস্টারের সভাপতি তত্ত্বে চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য মহিবুল হক আতিকের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য দেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জসিম উদ্দিন। প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মহসিন এবং বক্তব্য রাখেন কাঞ্চনা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ নূর শিকদার, জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফিরোজ, জেলা যুবদলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক আব্দুল হামিদ, সাবেক ছাত্রনেতা রমজান আলী পিঙ্কু, শওকত বাপ্পি, বিএনপি নেতা মাবুদ সৌদাগর, নূর হোসেন সৌদাগর, নাসির উদ্দিন, জসিম উদ্দিন, নীলমণি চক্রবর্তী, মোস্তাফিজুর রহমান, ফররুখ আহমদ, মোহাম্মদ আবদুল্লাহ, মোর্শেদ, নুরুল আলম, সরোয়ার, যুবদল নেতা জিয়াউর রহমান, তানভীর, শাকিল আহমেদ, আনোয়ার, উপজেলা ছাত্রদলনেতা রাকিব শাহরিয়ার, নেওয়াজ বিন জায়েদ, সোহাগ, মোর্শেদ, হাসান, ফাহিম। জসিম উদ্দিন বলেন,
আমি আপনাদের এলাকার সন্তান, এই এলাকারই সন্তান। আমি ইচ্ছা পোষণ করেছি দীর্ঘ সতেরোটি বিশ বছর আপনাদের সাথে একসাথে বসে ইফতার করতে পারি নাই, একসাথে বসে দুটি কথা বলার সুযোগ হয় নাই, পাঁচজন এক জায়গায় বসে আমরা কথা বলতে পারি নাই। তা আমি মহসিন এবং আমাদের মাই মুরব্বী যারা বিএনপির নেতৃবৃন্দ আছে, বিশেষ করে সৈন্য শিকদার, মাহমুদ সওদাগর, আমাদের নীলমণি চক্রবর্তী এবং মুস্তাফিজ ভাই, নুরুল আলম সাহেব সহ আমাদের জসিম কৃষক দলের কৃষক দলের সভাপতি, প্রিয় ভাইরা, কাঞ্চনা বিএনপির প্রবীণ নেতাদের সমন্বয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি অত্র এলাকার মায় মুরব্বীদেরকে নিয়ে এতিম এবং কোরআনের পাখিদের নিয়ে একসাথে ইফতার করব। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইফতারের আগ মুহূর্ত যে দশ মিনিট সময় আছে, এই দশ মিনিট আধা ঘন্টার সময়ে ইফতার সামগ্রী সামনে রেখে আমরা যদি আল্লাহর দরবারে কোনো ফরিয়াদ করি, আল্লাহ ঘোষণা দিয়েছেন আমাদের ফরিয়াদকে উনি নিঃসন্দেহে কবুল করবেন। আমিন। আমরা আজকে রাজনৈতিক বক্তব্য না রেখে আমরা শুধু দোয়া করব আমাদের দেশের জন্য।
মাতৃভূমি দেশের জন্য সতেরোটি বছর এই দেশে স্বৈরাচার সরকার শাসন করেছে। মানুষ বিভিন্নভাবে রিক্সাওয়ালা থেকে শুরু করে উঁচু শ্রেণীর মানুষ, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার সবাই যেই যে অবস্থানে ছিল তারা কষ্ট পেয়েছে বিভিন্নভাবে এই স্বৈরাচার সরকারের আমলে। আমরা সেই স্বৈরাচার সরকারের আমলের পরে আজকে একটা মুক্ত আকাশে, মুক্ত বাতাসে বসে আমাদের মা বোনেরা এখানে আছেন, বিএনপি নেতৃবৃন্দ আছেন, সবাইকে নিয়ে আমরা ইফতার করতে যাচ্ছি। আপনারা সকলে দোয়া করবেন, বিশেষ করে দোয়া করবেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, অত্যন্ত কষ্ট পেয়েছেন তিনি এই সতেরো বছর, যাকে তার বাস্তবিটাই পর্যন্ত থাকতে দেন এই সরকার, এই স্বৈরাচার সরকার। আপনারা জানেন জানেন দীর্ঘ দশটি বছর উনি কারাগারে ছিলেন। উনি আজকে লন্ডনে ওনার সন্তানের সাথে আছেন, চিকিৎসাধীন অবস্থায় আছেন। ওনার জন্য আপনারা দোয়া করবেন, দোয়া করবেন। আজকে গাজা ফিলিস্তিনের অবস্থা আপনারা সবাই অবগত। এই রমজান মাসে আপনারা অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের মুসলমান ভাইদের জন্য দোয়া করবেন। আল্লাহ, তুমি এই রোজাদারদের উসিলায়, এই কোরআনের পাখিদের উসিলায় ফিলিস্তিনের মুসলমানদের তুমি হেফাজত করো আল্লাহ। আমরা সবাই অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি। আমাদের মা বাবা যারা কবরস্থ হয়েছেন তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এবং আপনাদের কাছে আমি এই আশা ব্যক্ত করি, দোয়া চাই আগামী দিনে আপনাদের সন্তান হিসেবে আমরা যারা কাঞ্চনা বিএনপির কর্মী হিসেবে আছি, বিভিন্ন জেলা উপজেলায় কৃষক দল, তাঁতি দল এবং যুব দল, ছাত্র দল, বিএনপিতে যারা কর্মী হিসেবে আছি, আগামী দিনে যেন আপনাদের সমাজ কর্মী হিসেবে, আপনাদের দেশের কর্মী হিসেবে আপনাদের পাশে থেকে দেশের কাজ করতে পারি। দোয়া করবেন আমাদের যারা, আমাদের দ্বারা যেন অস্ত্রবাজি সমাজে না হয়, আমাদের দ্বারা যেন লুটতরাজ না হয়। আমরা কর্মী হিসাবে, তারেক রহমানের এক একজন কর্মী হিসাবে এই দেশের জন্য কাজ করতে চাই, এই মানুষের জন্য কাজ করতে চাই, এই অবহেলিত জনপদের জন্য রাস্তা কাজ করতে চাই। তারেক রহমানের স্পষ্ট ঘোষণা, আগামী দিনে ধানের শীষের সরকার যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, এই বাংলাদেশ হবে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের বাংলাদেশ। এই বাংলাদেশ হবে নির্যাতিত নিপীড়িত জনগোষ্ঠীর বাংলাদেশ। এই বাংলাদেশ হবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকল জাতি ভেদাভেদ ভুলে অসাম্প্রদায়িক একটা বাংলাদেশ। যেই দেশে হিন্দু বলে সে নির্যাতিত হবে, বৌদ্ধ বলে সে নির্যাতিত হবে, সংখ্যাগরিষ্ঠ হবে। আমি আমার বক্তব্য শেষ করতে যাচ্ছি।
আমি
বিএনপি সব সময় সাধারণ জনগণের পাশে দাঁড়িয়েছে। ফ্যাসিবাদ পুনর্বাসনে কোন ছাড় দিবে না বিএনপি। এদেশে আর কোন ফ্যাসিস্ট, ভারতীয় আধিপত্যবাদের জায়গা হবে না। এই মুহূর্তে দেশ এবং বিএনপি গভীর ষড়যন্ত্র ও মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছে। এই ব্যাপারে সবাইকে সতর্ক ও সচেতন থাকতে হবে। দেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করতে বিএনপি কর্মীদের সর্বদা প্রস্তুত থাকতে হবে। শেষে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করে মুনাজাত পরিচালনা করা হয়।